যে ভিয়েতনামের লোকজন কুত্তা খায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আমার ভিয়েতনাম জার্নির ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। আমরা এখন আছি ভিয়েতনামের হানয় সিটিতে। তো এখানে আসার পর থেকে আমাদের একটু খাওয়া দাওয়াতে প্রবলেম হচ্ছিল, এখানে হালাল ফুড পাওয়া খুবই টাফ। সো আমরা ম্যাকডোনাল্ডস অথবা কেএফসির উপরেই বেঁচে আছি আপাতত। তো আমরা নাইটে খাওয়া দাওয়া করে ঘুরতে বেরিয়েছিলাম। তো হুট করে আমার চোখের সামনে এমন একটা জিনিস পড়েছে, ও মাই গড! এখন তো আমার কেএফসি আর ম্যাকডোনাল্ডসের খাবার খেতেও খুব আনইজি লাগছে। এটা আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করেছি। এই জায়গার মানুষগুলো তো পর্ক, টিকটিকি, তেলাপোকা, ইঁদুর, সাপ, ব্যাঙ এগুলো তো খায়, সেই সাথে কুকুর বিড়াল যে খায় এটা আমি ফার্স্ট টাইম দেখলাম।
ভাই, এখানে ভিডিওটা করছি শুধুমাত্র এখানে অনেকগুলা কুত্তা খাইতেছে। হ্যাঁ, কুত্তাগুলো জবাই করে আল্লাহই জানে ওরা কুত্তা কেমনে খায়। শুধু এখানে ভিডিও করছি, এখানে ওইটা দেখানোর জন্য ভিডিওতে। আর এখানে ভিডিও করা একদমই নিষেধ, ছবি তোলাও।